এত পরিমাণ গরম পড়ছে যে বাচ্চা কাচ্চা নিয়ে খুব খারাপ একটা অবস্থার ভিতরে আছি। খুব খারাপ লাগতেছে, মানে রান্না বান্না সব কিছুতে এত পরিমাণ খারাপ লাগে, কিচ্ছু করতে ভাল লাগছে না। এত পরিমাণ গরম, ফ্যানের বাতাসেও কাজ হচ্ছে না। তো কী অবস্থা সবার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজকে নিলাম পাঙ্গাশ মাছ, পাঙ্গাশ মাছ রান্না করব। যেহেতু আমার ছোট ছেলে, আমার বড় ছেলে, আমার দুইটা ছেলে, তারা পাঙ্গাশ মাছ অনেক বেশি পছন্দ করে, এর জন্য পাঙ্গাশ মাছ নিলাম। আর আমার হাজব্যান্ড এই মাছটা খায় না, যার জন্য অন্য কিছু তার রান্না করব। আর বাচ্চাদের জন্য পাঙ্গাশ মাছ নিলাম। আমিও খাই, তবে একটু কম, মোটামুটি খাই, বেশি একটা পছন্দ না। আগে এই মাছটা খেতে অনেক বেশি পছন্দ করতাম, এখন একটু কমিয়ে দিয়েছি, কিন্তু মাছটা খেতে কিন্তু খারাপ লাগে না। আর এর যে পেটির মাছটা তেল তেল ভাব, অনেক বেশি ভালো লাগে। অনেকে আবার এই মাছটা অ্যাভয়েড করে, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। অনেকে অ্যাভয়েড করে, বলে যে এটা সেটা খায়, ঠিক আছে। তো এরকম কিছুই না, আগেরকার যুগের কথা আলাদা, এখনকার যুগে আধুনিক হয়ে গেছে। এখন ওসব কিছু তেমন খাওয়ায় না, ভালো জিনিসই খাওয়ায়। তো অনেকে অ্যাভয়েড করে, অনেকের পছন্দ, ঠিক আছে। তো যার যেরকম হাজার হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনতে না পারে, তারা কিন্তু এই মাছটা কিনে খেতে পারে খুব অল্প দামেই।
যারা
এখন কিন্তু আস্তে আস্তে এটারও দাম বেড়ে গেছে, আগের মতন অত কম দামে পাওয়া যাচ্ছে না, এখন কিন্তু অনেক দাম বেড়ে গেছে। আর এটা খেতেও অনেক মজা লাগে, তো সেই হিসাবে দামটা অনেক সস্তা। তো যাই হোক, আমার মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি রান্না করতেছি, তরকারিটা বসিয়ে দিলাম আর কি। তো এই মাছটা আবার অনেকে রান্না করে যেরকমের অল্প ভেজে রান্না করে, কিন্তু আমার কাছে একটু মোটামুটি ভাজলেই ভালো লাগে। আর এটা ভুনা খেতেই বেশি ভালো লাগে, এর জন্য আমি প্রায় তরকারি না দিয়ে ভুনা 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 করে খেতে ভালো লাগে, এই জন্য আমি এইভাবেই রান্না করি। আর অনেকে আছে যে হালকা পাতলা একটু বেগুন দেয়, বেগুন দিলে কিন্তু মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না।
যখন আমার শাশুড়ি মা বেঁচে ছিল তখন আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি থাকতো। আমার শ্বশুর অনেক আগেই মারা গেছে। তো আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি অনেক মাছ কিন্তু বেছে বেছে খায়, ঠিক আছে। তো অনেক মাছ বেছে বেছে খায়। আমার বিয়ের পরে অনেক জিনিস আর তাদের জন্য আমি খেতে পারতাম না, আমার যেগুলো পছন্দ ওইগুলো তারা খায় না, আবার তাদের যেগুলো পছন্দ ওইগুলো আমি তেমন ভালো খাই না, এইভাবে চলতে থাকতো। তো আমার শাশুড়ি এখন মারা গেছে।
যাই হোক, অনেক কথাই বললাম। তো দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর দারুণ একটা কালার এসছে। পাঙ্গাস মাছ ভুনা খেতেই দারুণ লাগে, আর এইভাবে যদি কালার হয় এটা দেখলেই মন ভরে যায়, ঠিক আছে। তারপর তো খাওয়া মুখে দিলে, খাবারটা মুখে দিলে কীরকমের লাগবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর গরমে সবাই বেশি বেশি করে পানি খাবেন। বেশি বেশি পানি খেলে যে ঘামিয়ে যে ঘাটতিটা হয় সেটা পূরণ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।